মাধ্যমে এই আয়োজনের শুভ উদ্বোধনের প্রথম পর্ব উন্মোচন করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে। মশাল প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়ে গেল খুলনা পাবলিক কলেজের তারুণ্যের ক্রীড়া উৎসব 2025। 37তম এ আয়োজনে আমরা দেখতে পাচ্ছি সাদা ড্রেস পরিহিত মাস্টার মোহাম্মদ আমির হোসেন, নবম শ্রেণীর শিক্ষার্থী, প্রদক্ষিণ করছে আমাদের এই আঙিনা, যে আঙিনায় বিভিন্ন রঙে রঙিন হয়ে খুলনা পাবলিক কলেজের শিক্ষার্থীরা চারটি হাউজে ভাগ হয়ে এবং বিএনসিসি সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী এবং প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সহকর্মীবৃন্দ সহ সকল ছাত্র। আমরা দেখতে পাচ্ছি মশালকে প্রজ্বলিত অবস্থায় তার নৈপুণ্য প্রদর্শনের মাধ্যমে মশালকে নিয়ে অভিবাদন মঞ্চের সামনে কসরত প্রদর্শনের জন্য। শৃঙ্খলা, একতা, নিয়মানুবর্তিতা এবং ভ্রাতৃত্বসুলভ আচরণের মাধ্যমে এসো জ্ঞানের সেবায় ফিরে যাও, এসো, এসো জ্ঞানের সন্ধানে ফিরে যাও দেশের সেবায়, এই ব্রতকে নিয়ে খুলনা পাবলিক কলেজের হাজার হাজার শিক্ষার্থী প্রতি বছর দেশে এবং বিদেশের মাটিতে তাদের ভূমিকা রেখে চলেছে। ভূগর্ভ থেকে আকাশ পর্যন্ত তার সীমা বিস্তৃত। একই সাথে খুলনা পাবলিক কলেজের শিক্ষক এবং বোর্ড অফ গভর্নর্সের মাননীয় প্রধান অর্থাৎ শিক্ষা সচিব সহ বিভাগীয় কমিশনার সহ যারা বোর্ড অফ গভর্নর্সে আছেন, তাদের সার্বিক তত্ত্বাবধানে চলছে খুলনা পাবলিক কলেজের নিবিড় এই পরিচর্যা। আমরা দেখতে পাচ্ছি মশাল প্রজ্বলন করে শেষবারের মতো প্রদক্ষিণ করছে কৃতি ক্রীড়াবিদ মাস্টার মোহাম্মদ আবির হোসেন, নবম শ্রেণীর শিক্ষার্থী। এর সাথে সাথে আমরা তারুণ্যের ক্রীড়া উৎসবের প্রথম পর্বের উদ্বোধনী আয়োজনের প্রথম অংশ আমরা দেখতে পাচ্ছি মশাল প্রজ্বলনের জন্য যে মঞ্চটি করা হয়েছে, যে উঁচু স্থানে, সেখানে প্রজ্বলন করা হবে এবং দীর্ঘ সময় ধরে এই ক্রীড়ার যে দ্যুতি সেটা জ্বলতে থাকবে। আমরা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাই এই সময়টিকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। সম্মানিত সুধীমণ্ডলী।